السلام عليكم ورحمة الله وبركاته الحمد لله وحده والصلاة والسلام على رسول الله من لا نبي بعد أما بعد أتس كي أمرأة ألو تناقربو سورة البقارار 6 نمبر آيات تكي 15 نمبر آيات برجنطو إي آيات قلور شبدي قنوبات شور القنوبات এবং সংক্ষিপ্ত তাফসেন নিয়ে আলোচনা করব ইংসা আল্লাহ এই আয়াতগুলোতে আল্লাহ যারা কাফির যারা মুশ্রিক আর যারা মুনাফিক তাদের চরিত্রের কথা আল্লাহ তালা তুলে ধরেছেন যেমন আল্লাহ তালা বলেন

আল্লাহ বলেন হের নিশ্চয় যারা কাফির তাদেরকে আপনি সতর্ক করুন আর নাই করুন তাদের জন্য দুটোই সমান তারা তখনও ইমান আনবে না আল্লাহ বলেন কাফা নিশ্চয় যারা কাফির তাদের উপর সমান এক বরাবর আজা হম আপনি কি তাদেরকে ভীতি প্রদর্শন করুন সতর্ক করেন আম্লাম যে অথবা আপনি তাদেরকে সদর্থ নাই করেন লাইউ তারা ইমান আনবে না এই আয়াতে আল্লাহ তাআলা কাফিরদের কথা বলতেছেন যে তাদেরকে যদি রাসূল পরকালের কথা বলে আল্লাহর আজাবের কথা বলে সতর্ক করে করে আর নাই করে এদের জন্য আল্লাহ তালা এদের নসিবে এদের ভাগ্যে ইমান রাখেনি কারণ হচ্ছে এরা নিজেরাও চেষ্টা করে না ইমান আনার জন্য সত্য গ্রহণ করার জন্য তারা নিজেরাও চেষ্টা করে না অর্থাৎ তারা সত্য সন্ধানী নয় এই জন্য আল্লাহ বলেন যে এই কাহিল আপনি পরকালের কথা বলে ভয় দেখান আর নাই দেখান তারা কখনো ইমানা উলুবিহিম এবং সরিম মায়া দেব নাজি আল্লাহ বলেন তাদের অন্তরের মাঝে তাদের মনে তাদের দিলে আল্লাহ তাআলা মোহর মেরে দিয়েছে এবং তাদের কানেও আল্লাহ মোহর মেরে দিয়েছেন আর তাদের চোখের সামনে রয়েছে আবরণ পর্দা আর এদের জন্য রয়েছে মহাশাস্তির ব্যবস্থা খতামত মহম আল্লাহ বিনবি আল্লাহ তাদের কলবের মাঝে মোহর মেরে দিয়েছেন ও এবং তাদের শ্রবণ শক্তিতে তাদের কানেও আল্লাহ মোহর মেরে দিয়েছেন আর এই কাফেরদের চোখের সামনে রয়েছে পর্দা আবরণ যার কারণে তারা সত্য উপলব্ধি করতে পারছে না ও আল্লাহম হাজিম এদের জন্য রয়েছে মহাশাস্তির ব্যবস্থা অর্থাৎ তারা সত্যকে দেখেও উপলব্ধি করে না গ্রহণ করে না তারা তারা কান দিয়ে ইসলামের কথা ধর্মের কথা শুনে না যখন তাদেরকে ইসলামের দাওয়াত দেওয়া হয় ওর আনের কথা বলা হয় তখন তারা ওর আনের পথ থেকে ভিন্ন পথে চলে যায় তারা তখন শুনেও না শোনার মতো থাকে আর এদের চোখেও রয়েছে আবরণ এই আবরণ যে তারা সত্যকে দেখে সত্য থেকে কোরআন থেকে তারা ইসলাম থেকে তারা ইসলামকে গ্রহণ করতে তারা চেষ্টা করতেছে না নাজিম আর এদের জন্য রয়েছে আল্লাহ তালার পক্ষ থেকে মহাশাস্তির ব্যবস্থা কঠিন থেকে কঠিনতম শাস্তির ব্যবস্থা এই জন্যই যে তাদেরকে ইসলামের কথা বলার পরেও তারা ইসলাম ধর্ম গ্রহণ করছে না ওমিনান নাসি মাইয়াকুলু আমানাল্লাহি ওয়া বিলইয়াউমিল আখির ওয়া মা হুম ওয়া মা মানুষদের মাঝে এমন কিছু মানুষ আছে যারা বলে যে আমরা ইমান এনেছি অথচ তারা ইনোদার নয় ওমিনান নাসি মানুষদের মধ্য থেকে এরকমও মানুষ আছে যে বা যারা বলে বিল্লাহি আমরা আল্লাহর প্রতি ইমান এনেছি আমরা আল্লাহতে বিশ্বাসী অবিল আফিরি এবং আমরা পরকালেও বিশ্বাসী আমরা মৃত্যু পরবর্তী জগতের প্রতিও আমরা বিশ্বাস রাখি মূলত তারা ইমানদার নয় তারা মুমিন নয় আল্লাহ আয়াতে মুনাফিকদের কথা বলতেছেন যে যারা মুনাফিক তারা মুখে মুখে বলে যে তারা ইমানদার তারা ইসলামের কথা তারা মুখেই বলে কিন্তু তাদের অন্তরে ইমান নেই তারা অন্তরে নেফাকি পোষণ করে কপটতা পোষণ করে তারা তারা দ্বিমুখী নীতি অবলম্বন করে মুখে ইসলামের কথা বলে বেড়ায় কিন্তু অন্তরে তারা কুফরি লালন করে আল্লাহ তালা মুনাফিকদের চরিত্রের কথা এ আয়াতে বলেছেন যে মুনাফিকরা এরকম যে তারা মুখে মুখে বলে যে তারা ইমানদার অথচ তারা ইমানদার নয় বাস্তবিক পক্ষে তারা ইমানদার নয় আল্লাহ বলেন তারা আল্লাহকে এবং ইমানদারদেরকে তারা ধোকা দিচ্ছে মূলত বাস্তবিক অর্থে তারা নিজেদেরকে ছাড়া অন্য কাউকে ধোকা দিচ্ছে না এটা তারা বুঝতেছে না তারা আল্লাহকে ধোঁকা দিচ্ছে আল্লাহ দিন আম এবং ওই সকল লোকদেরকেও তারা ধোঁকা দিচ্ছে যারা ঈমান এনেছে অমায়াস দা না আর তারা তো ধোঁকা দিচ্ছে না ইল্লা আঙ্খি নিজেদেরকে ছাড়া অমায়াস এটা তারা উপলব্ধি করতে পারছে না তারা এটা মনে করছে যে তারা যখন ইমানদারদের সাথে মিলিত হয় তখন তারা ইমানদারদের সাথে তারা কায়েম করছে প্রত্যেকটা আমল করছে আল্লাহর আয়বাদত করছে তারা এরকম প্রকাশ্যে অর্থাৎ বাহ্যিক দৃষ্টিতে দেখা যাচ্ছে যে তারা ইমানদার তো ইমানদারেরাও মনে করছে যে আসলেই তারা ইমানদার কিন্তু এরা ইমানদার নয় এরা কিন্তু ইমানদারদেরকে ধোকা দিচ্ছে আরেকটা কথা হচ্ছে এখানে আল্লাহ বলছেন যে তারা আল্লাহকে ধোকা দিচ্ছে আল্লাহ তো আলিমুল আলমুল গাইব আল্লাহকে কিভাবে ধোকা দেওয়া যায় যে জানে তাকে তো ধোকা দেওয়া যায় না যে জানে না তাকেই ধোকা দেওয়া যায় এখানে আল্লাহ এই জন্যই বলেছেন যে তারা মনে মনে এটাই ধারণা করছে যে তারা আল্লাহকে ধোকা দিচ্ছে এই জন্যই আল্লাহ বলছেন যে তারা এটাই মনে করছে যে তারা আল্লাহকে ধোকা দিচ্ছে আর ইমানদারদের সামনে তারা ইমানের প্রকাশ করে তারা বলছে তারা ইমানদার এটা বলে ধোকা দিচ্ছে প্রতারণা করছে আল্লাহ বলে মূলত এরা নিজেরাই ধোকা খাচ্ছে এরা ইমান না এনে যে ঠকে যাচ্ছে তাদের যে ক্ষতি হচ্ছে তারা যে দুনিয়াতেও আল্লাহ তালার শাস্তির মুখোমুখি হবে এবং পরকালেও তালার সামনে তাদেরকে দাঁড়াতে হবে জবাবদিহি করতে হবে এটা তারা বুঝতেছে না في قلوبهم مرض فزادهم الله مرضا ولهم عذاب أليم بما كانوا يكذبون الله قال ادر انطر رويت بادي روب في قلوبهم مرض تادر موني تادر انطر رويت روب بادي فزادهم الله مرضا এরপরে তাদের এই ব্যাধিকে আল্লাহ আরো বাড়িয়ে দিয়েছে আর এদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি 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 লাঞ্ছনাদায়ক অপমানজনক বিমা যন্ত্রীব কারণ তারা মিথ্যা বলে বেড়াত আল্লাহ বলেন যে এদের অন্তরে নেফাকির রোগ সৃষ্টি হয়েছে মুনাফিকির রোগ এদের অন্তরের মাঝে তৈরি হয়েছে এরপরে তাদের এই নেফাকি করার কারণে তারা যে দ্বিমুখী নীতি অবলম্বন করে মুখে ইসলামের কথা বলে কিন্তু অন্তরে লালন করে তারা এই কাজগুলো করতে করতে তাদের অন্যায় কাজগুলো করার কারণে তাদের এই অন্তরের মাঝে অন্তরের এই রোগকে আল্লাহ তালা আরও বাড়িয়ে দিয়েছে এগুলো আরও বেড়ে গেছে আল্লাহ বলেন আর এদের জন্য রয়েছে কঠিন থেকে কঠিনতম শাস্তি কারণ হচ্ছে এরা মিথ্যা বলতো এরা কিন্তু ইমানদার নয় তারপর এরা বলতো যে এরা ইমানদার এজন্য জন্য এদেরকে আল্লাহ আলাদা শাস্তি দেবেন সিডনি ফিল্ম আদয় ইনামানা আর যখন এদেরকে বলা হয় এই পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা হওয়ার পরে তোমরা অশান্তি সৃষ্টি করিও না তখন তারা বলে আমরাই তো শান্তি প্রতিষ্ঠা করি আর যখন এদেরকে বলা হয়ে থাকে তোমরা এই পৃথিবীতে এই জমিনে তোমরা সন্ত্রাস করিও না তোমরা বিশৃঙ্খলা করিও না দাঙ্গা হাঙ্গামা করিও না রক্তপাত করিও না তখন তারা বলতো যে তারা বলতো যে আমরাই তো হচ্ছি প্রতিষ্ঠা কোন ধরনের সমস্যা তো আমরা করছি না পৃথিবীতে আমরাই শান্তি প্রতিষ্ঠা করছি আল্লাহ পরে আয়াতে বলেন আল্লাফ আল্লাহ বলেন যে তোমরা জেনে রাখো আলা তোমরা সাবধান হয়ে যাও তোমরা জেনে রাখো মনে রেখো ইন্না হুম নিশ্চয় তারাই হচ্ছে হুমুল মুফসি দুনা তারাই অশান্তি বিরাজ করছে অশান্তি করছে তারা তারা বিশৃঙ্খলা করছে তারাই সন্ত্রাস করছে তারাই রক্তপাত করছে ওলা কিল্লা এসে এরা কিন্তু তারা বুঝতেছে না তারাই পৃথিবীর মাঝে তারা সমস্যা করতেছে তাদের মুনাফিকির কারণে সমস্যা হচ্ছে সমাজে দেশে রাষ্ট্রে কিন্তু তারা বলছে যে তারাই শান্তি প্রতিষ্ঠা করছে আর তারা যে অপরাধী এটা তারা বুঝতেছে না অর্থাৎ বুঝেও তারা না বোঝার ধান করেছে وإذا قيل لهم آمنوا كما آمن الناس قالوا قالوا أنؤمن كما آمن السفهاء ألا إنهم هم السفهاء ولكن لا يعلمون <applause> الله <أهل تصفيق> যে যখন এই কাফেরদেরকে যখন বলা হয় যে তোমরা ইমান আনন্দ যখন তাদেরকে বলা হয় আমিনু তোমরা ইমান আনয়ন করো ইমান আনো বিশ্বাস স্থাপন করো কামা আম যেভাবে অন্যান্য লোকেরা ইমানদারেরা ইমান এনেছে তোমরাও ইমানদারদের মতো ইমান আনো তখন তারা বলে অরু আনু মিনু আমরা কি ইমান আনবো কামা আমার সুফাহা যেভাবে বোকা লোকেরা ইমান এনেছে তারা বলছে যে আমরা কি নির্বোধের মতো বোকা মতো বেও উফ লোকদের মতো কি আমরাও কি আল্লাহতে বিশ্বাস করব বড় কারের প্রতি আমরাও কি বিশ্বাস করব আল্লাহ বলেন আল্লাহ ইন্না সুফাহা জেনে রেখো এরাই হচ্ছে নির্বোধ যারা ইমান আনছে না যারা আল্লাহর প্রতি ইমান আনেনি এরাই হচ্ছে নির্বোধ এরাই হচ্ছে বোকা পুকুর কিন্তু এটা তারা জানে না তারা এটা বুঝতেছে না যে তারা ইমান না এনে তারাই ঠেকে যাচ্ছে তাদের প্রতি হচ্ছে তারা এটা বুঝছে বুঝতেছে না যখন এই আফেরদেরকে বলা হয় যে তোমরা ইমানদারদের মতোই ইমান আনো তারা যেরকম এনেছে আল্লাহর প্রতি বিশ্বাস করেছে তোমরাও এরকম আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করো তখন তারা বলে তারা বোকা বলে সম্বোধন করে যে যারা ইমান এনেছে তারা তো নির্বোধ আর আল্লাহর ভাষায় আল্লাহ বলেন যারা ইমান আনেনি প্রকৃতপক্ষে তারাই নির্বোধ কিন্তু এই বে ইমানেরা এই কাফেরেরা তারা এটা বুঝতেছে না وإذا لقوا الذين آمنوا قالوا آمنا وإذا خلوا إلى شياطينهم قالوا إنا معكم قالوا إنا معكم إنما نحن مستهزئون الله قال এই লোকরা এই কাফিরেরা মুনাফিক যারা তাদের চরিত্রের কথা আল্লাহ বলতেছেন যে ওয়া ইজা লাকুল লাজিনা আমানু ক্বালু আমান্না এরা যখন ইমানদারদের সাথে মিলিত হয় চলে ফিরে তখন তারা বলে যে আমরা ইমানে এনেছি এই মুনাফিকীরা যারা মুনাফিক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু জামানাতে উতবা সাইবা আব্দুল্লাহ ইবনে সাবা আব্দুল্লাহ ইবনে উবাই নাম কট্টরপন্থী যে মুনাফিক যারা তারা এরকম মুসলমানদের মতোই তারা দাঁড়িয়ে রাখত তারা টুপি পরতো তারা পাগড়ি পরতো লম্বা জামা পরতো এদেরকে চেনার কোনো উপায় ছিল না এরাও মুমিনদের সাথে ইমানদারদের সাথে সালাত আদায় করতো কিন্তু দেখা যেত যে এরা জিহাদের ময়দানে যখন জিহাদের হুকুম আসত আল্লাহ পক্ষ থেকে তখন তারা জেহাদের পিছু হতো আল্লাহ আয়াতে বলেন যে যখন ইমানদারদের সাথে মিলিত হয় তখন তারা বলে যে আমরা ইমানেছি আমরা ইমানদার ইমানদারদের সাথে চলাফেরা যখন করত তখন এরকম কথা বলতো ইজাহার ফলা আর যখন রাত্রি বেলায় বা অন্য সময় নির্জনে তারা তাদের শয়তানদের সাথে তারা তাদের কাফের বন্ধুদের সাথে ইহুদিদের সাথে খ্রিস্টানদের সাথে যখন তারা মিলিত হতো ইন্নামা মাহু তখন তারা কাফিরদেরকে বলতো যে আমরা তোমাদের সাথে আছি আমরা তোমাদের দলেরই লোক ইন্নামা নাহ মুস্তাহ আমরা ইমানদারদেরকে তো ধোকা দিচ্ছি আমরা তাদের সাথে উপহাস করছি ইন্নামা নাহনু মুস্তাহাজিকুন আমরা তাদের সাথে ঠাট্টা বিদ্রুপ করছি আমরা যদিও বলতেছি যে আমরা ইমানদার ইমান এনেছি আর তারা আমাদের এই কথায় তারা খুশি হয়ে গেছে মূলত আমরা তোমাদের সাথেই আছি আমরা ইমানদারদেরকে ইমানদারদের সাথে উপহাস করছি ঠাট্টা করছি তামাশা করছি আর ম হুয়াশতা যে কি বিলিম আল্লাহ বলেন আল্লাহ হুয়াশতা জেকবিহীন আল্লাহ তাদের সাথে ঠাট্টা ঠিক করছেন ওয়াম এবং তাদেরকে ছেয়ে দিয়েছেন ফি তো তাদের গুমরাহের মাঝে ইয়ামাহুম তারা যেন ঘুরে বেড়ায় আল্লাহ তা তাদের সুতোর তাদেরকে ঢিল দিয়ে দিয়েছেন ছেড়ে দিয়েছেন ছাড় দিয়েছেন যে তারাও যেন পাপগুলো করতে করতে তাদের পাপের মোঝাগুলো যেন ভারী করে নিতে পারে এবং তারা যেন তাদের শাস্তিগুলো ভালোভাবেই ভোগ করতে পারে এজন্য আল্লাহ তালা তাদেরকেও তাদের এই অন্যায় কাজগুলো করার আরও সুযোগ করে দিয়েছেন আল্লাহ তাজি আল্লাহ তাদের সাথে উপহাস করছেন কিরকম উপহাস যে তারা তো তামাশা গুলো করতেছে আল্লাহ তাদেরকে আরো সুযোগ দিয়ে দিয়েছে যে তোমরা করো তোমরা অন্যায় গুলো যেহেতু করতেছ করো তবে একদিন অবশ্যই তোমাদেরকে এর জন্য জবাবদিহি করতে হবে আল্লাহ তারা বলেন যে আল্লাহ তাদেরকে তাদের সাথে ঠাট্টা করছেন এবং তাদেরকে তাদের গুমরাহীর মাঝে পদভস্টতার মাঝে অবাধ্যতার মাঝে ঘুরে বেড়ানোর সুযোগ দিচ্ছেন প্রিয় দর্শক এই আয়াতগুলোতে আল্লাহ মূলত যারা মুনাফিক এবং যারা কাফির তাদের চরিত্রের কথা তুলে ধরেছেন তাদের চরিত্রের খারাপ দিকগুলো আল্লাহ তুলে ধরেছেন আল্লাহ তনাফিকের এই খারাপ গুণগুলো থেকে আমাদেরকে হেফাজত করেন কাফিরদের খারাপ গুণগুলো থেকে আমাদেরকে হেফাজত করেন এবং যে আলোচনা করা হয়েছে বলা হয়েছে আমাদেরকে